খাইছেন? খাইছেন? দাঁড়ান, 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 দাঁড়ান। পিছে দাও, পিছে দাও। তীব্র দাবানলের মাঝখানে জনগণ খুব অতিষ্ঠ আছে। জননেতা আলহাজ শামীম ওসমান সাহেবের সুযোগ্য সন্তান, তরুণ প্রজন্মের আইডল, আইকন জনাব অয়ন ওসমান ভাইজানের নির্দেশে ও জনাব হাবিবুর রহমান রিয়াজ ভাইয়ের নেতৃত্বে এবং আমাদের ৭ নং ওয়ার্ডের তরুণ যুব সমাজের আইকন ও সম্মানিত মেম্বার জনাব শামীম আহমেদ মেম্বারের পক্ষ থেকে আজকে আমরা সাধারণ জনগণের মাঝখানে শরবত বিতরণ করছি। আমাদের এই বিতরণ যতদিন এই তীব্র দাবদাহ থাকবে, আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। নারায়ণগঞ্জের জনমানুষের নেতা আলহাজ AKM Shamim Osman মহোদয়, তার সুযোগ্য সন্তান জনাব অয়ন উসমান সাহেব সহ ৭ নং জনাব হাবিবুর রহমান রিয়াজ ভাই এবং ৭ নং ওয়ার্ডের মেম্বার শামীম আহমেদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
ভিডিও করো, এই যে টাকা রাখা হয়েছে। আমি এই যে টাকা রেলো।
ভিডিওটা লো, ছবি।
গেলাস, গেলাস হাতে হাতে দিয়া দাও।
গ্লাস দে, গ্লাস দে। দিতা, দিতা।